উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর ক্রমাগত চলছে নির্যাতন। বিভিন্ন ক্ষেত্রে বাঙালি শ্রমিকদের বঞ্চনার অভিযোগ উঠে আসছে। বাংলা থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যায় কাজ করতে গিয়েছেন তাদের উপরে শোষণ নিপীড়ন চালানো হচ্ছে। কাউকে কাউকে আবার বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে। শুধু তাই নয়, সংখ্যালঘু যেসব পরিযায়ী শ্রমিক গিয়েছেন তাদের রীতিমতো কড়া কটাক্ষের মুখে পড়তে হচ্ছে। এই বঞ্চনা নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার বিরোধী বিধায়ক নওশাদ সিদ্দিকী দুজনেই চিঠি পাঠিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝিকে। এদিকে সেই ঘটনায় ফুঁসে উঠেছে পরিযায়ী শ্রমিক পক্ষ। ইতিমধ্যেই বাংলা পক্ষ ফুঁসে উঠেছে এই ঘটনায়। উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের মারধর করার অভিযোগে আজ মুর্শিদাবাদের সামশেরগঞ্জ রণক্ষেত্র হয়ে উঠল। সামশেরগঞ্জের অন্তর্গত বাসুদেবপুর বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে একাংশ। তাদের অভিযোগ, উড়িষ্যায় যে ঘটনা ঘটছে তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনের ঝড় বইবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
পশ্চিমবঙ্গ সরকার আমাদের ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই। মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার রাজ্যে ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যায় ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে যে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে, আমার এই বুকে লাত মেরেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মূলত কি কারণ আজকে বিক্ষোভ? হ্যাঁ,
প্রথম আমাকে থানা ডাকলে পুলিশে, পুলিশে পর আধার কার্ড নিলে, আধার কার্ডের জেরক্স দিলাম, তার ছবি তুললে।
এটা কোন জায়গায়? এটা ওই বাংলায় না উড়িষ্যায়? উড়িষ্যায়।
সম্বলপুর ডিস্ট্রিক্ট, সম্বলপুর ডিস্ট্রিক্ট জমিন কিরা।
আচ্ছা।
তারপরে বলছে পুলিশে তোদের ব্যবস্থা নিতে পারবো না। ব্যবস্থা নেওয়ার পর তারপর দুদিন পর বলছে তোরা উড়িষ্যারে পালা। আমরা উড়িষ্যা তাহলে আমার ওখানে মোটাই বারোটা তেরোটা মাল আছে, দুটা বাইক আছে, আমি খাবো কি? ওই জন্য আমরা মমতা ব্যানার্জিকে কাজ যাচ্ছি, আমরা বাইরে যাবার নাই, আমরা কাজ দিয়ে ছেড়ে দেবো। পুলিশ যদি
আমরা নিজের
নিজের রাজ্যে।
আমরা নিজের
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমরা ছ ঘন্টা ছ ঘন্টা চব্বিশ ঘন্টা টাইম দেওয়ার পরে প্রত্যেক ঘন্টাতে হুমকি, অত্যাচার অনেক। আমাদের কালকে আমরা নিউজে দেখলাম মমতা ব্যানার্জি বলছে চলে এসো, আমরা আমরা চলে এলাম। আমরা কালকে ঘন্টা খালি হাতে এসেছি, খাওয়ার পয়সা নেই, চাল নেই, বাড়িতে ছেলে মেয়ে বাবা মা সবাই এখন না খেয়ে বসে আছে। আমরা কি করবো? আপনি ব্যবস্থা করেন, নাহলে মমতা ব্যানার্জি কাজ দেয়, নাহলে আমরা করবো না।